এবার লঙ্কা কাঁপাতে যাচ্ছেন বাংলাদেশি হার্ড হিটার ব্যাটসম্যান সাব্বির রহমান। সাব্বির ছাড়াও আরো ৩ বাংলাদেশি খেলবেন লঙ্কা T10 লিগে। প্রথমবারের মতো শ্রীলঙ্কায় বসতে যাওয়া লঙ্কা T10 লিগে হাম্বানটোটা বাংলা টাইগার্সের হয়ে মাঠ মাতাবেন দুই বাংলাদেশি ক্রিকেটার সাব্বির রহমান এবং সৌম্য সরকার। তাছাড়া বাংলাদেশি আরো দুই ক্রিকেটার সাকিব আল হাসান খেলবেন গল মার্বেলসের হয়ে এবং প্রথমবারের মতো চমকে দিয়ে রনি তালুকদার খেলবেন কলম্বোর হয়ে। আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে লংকা T10 লীগ। অন্যদিকে একই সময়ে শুরু হতে যাচ্ছে বাংলাদেশে প্রথমবার অনুষ্ঠিত হওয়া জাতীয় ন্যাশনাল T20 লীগ। বাংলাদেশের এই NCL টুর্নামেন্টে সাব্বির রহমানকে কোনো দলই নেননি, আর তাই আক্ষেপ প্রকাশ করেছেন এক সময়কার বাংলাদেশের হার্ড হিটার ব্যাটসম্যান সাব্বির রহমান। গতকাল সাব্বির রহমানকে ডিরেক্ট সাইনিং করে বাংলা টাইগার্স, আর তাই লংকা T10 খেলার জন্য বাংলাদেশ ছেড়েছে এই হার্ড হিটার ব্যাটসম্যান। তো দর্শক, লংকা T10 লিগে সাব্বির রহমান কতটা ভালো ইনিংস খেলতে পারেন সেটাই এখন দেখার পালা। এবার যদি সাব্বির রহমান সাকসেস হতে পারেন তাহলে অবশ্যই আবারও জাতীয় দলে দেখা যেতে পারে এই হার্ড হিটার ব্যাটসম্যানকে। ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।